দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে গরুটিকে দুগনা দাঁত, দুই দাঁত, বাছুর কই?
দুই দাম বাছুর বাড়িতে আছে,
বাড়িতে আছে, বাছুর বেশিবেন নাই,
আছে বাছুরও বেচমো।
বেশিবেন না। দুধ কতটুকু কইলেন?
দুই বেলা 13-14, 13-14।
13-14। কত দাম রাখিছেন?
দাম চাওয়া দাম 165,
65। কত কয়েছে দাম?
দাম 35, 38,
35-38। 165 চাওয়া দাম, 35-38 কয়। এখন কি বীজ টিজ দেওয়া আছে নাকি?
20 দেওয়া আছে।
কদিনের?
প্রায় 27-28 দিন এরকম।
27-28। 27-28 দিনের বীজ দেওয়া আছে, দেখছি আমরা। কয় দাঁত ভাই?
চার দাঁত।
4 দাঁত। বেটি বাচ্চা?
বেটা বাচ্চা
বেটা। কাড়িটা তোমার?
এটাই তাহের।
তাহের। আমরা দেখছিলাম, ওটাও তোমার? ও দেখি, চিড়িটা কাটাই না গাভীরে?
দুধ দুধ 12 লিটার দুধ বলতেছে ওনারা, দাম কইছি 100 বলছি
দুধ। আচ্ছা, কত কইছিস? 100।
ভাই, বলছি চাইছে, আমরা বলছি, এখনো হয়নি।
আর তোমার এটা কি গাব?
না গাম না, দুধ গরু
দুধ ক লিটার দুধ ভাই?
8টা আছে,
8। বয়স?
6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত। কত চাচ্ছেন এটা?
এর দাম আছে 120।
120।
রোডের গরু বোঝেন না, এই যে এটা তো আর মাটি নয়, গরু সাইরে না, কোনো কিঞ্চিত পরিমাণ খুদ বের গিয়ে পারবো না। সিপে হইবে ভাই, টানলে আসবে না।
ভাই গরু যখন পালি তখন অবশ্যই জানি।
হ্যাঁ হ্যাঁ, এটা খালি সিপে হইবে, এঙ্কি এঙ্কি করে পাল্টি ভর্তি হয়ে যাবে।
খালি বালতি উঠতে যাবে। বীজ দেওয়া আছে নাকি ফের?
বীজ ভাই 20-21 দিন এলে মাসে কইলে বিশ্বাস করে না, করে না,
মাইজক কয়লা বিশ্বাস করে না। হ্যাঁ,
বয়সটা দেখি
খালি হাট দেখবা আনছি, এই অন্য কিছু নয়।
হাট দেখবেন যে। আচ্ছা,
আর ভাই 6 দাঁত থেকে খেল উঠছে ভাই, সমান হয়নি, সমান হয় নাই, খেল উঠছে। এই যে তোমার বড় আর কি কম,
30 ভাঙি আলাপ হবে।
ওইলে দাম কেউ কয় নাই ভাই। হ্যাঁ,
মানুষ 35-40 লোক 30 ভাঙি আলাপ।
ব্যাপারে 40 দাম দিয়েছে, 2 কম দিয়েছে, 35 দাম দিয়েছে, দামে ঠিক নাই ভাই, দামে ঠিক নেই।
ভাই আর আড়িয়ে কিনি তাই কিনি আইনও দেখবে এখন ভাই আছে দেখি লোড করলে 200 বেচা হোক, আমার দুধের দরকার আছে
আর কনসেপ্ট আছে, এটা গ্যারান্টি দেবো। এখন
ভাই, তৈরি করবো আমি।
বাছুরটা যদি মনে করেন।
কয় মাস গাব বাড়ে?
খালি বা
খালি দুধ আছে? দুধ কতটুক? 14। আর বয়সটা? 2 দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম 150,
150 চাচ্ছেন। কত আছে?
30, 35।
30-35। 150 চাওয়া, 30-35 কয়। আমরা দেখি আরো কিছু গরু এই পাশে আছে। বাছুর কই? বেটা না বেটি? বেটা। বয়স? জুয়া। আর দুধ কেমন? দুধ 10 লিটার। কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 40,000 চাচ্ছেন। কত আছে?
25-30।
25-30। 40,000 চাওয়া, 25-30 কয়।
হাজি কি কি অবস্থা বলো? হয়েছে না?
ভালো।
হয়েছে না?
এই গাই নিয়ে লাগাইছে ক্যাচাল হয় একটা,
কেন ক্যাচাল হবে কেন?
ক্যাচাল মানে গাইটা বিক্রি করেছিলাম, বুঝছেন?
হ্যাঁ
বিক্রি করার পর লেখাই হয়েছে, সব হয়েছে, অন্য লোক একটা আসিয়া মনে করেন যে এখন টাকাটা হাত থেকে নিয়ে কষে না, এটা আর নিতে হবে না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
তো এইটা এইভাবে আছে আর কি।
এভাবেই আছে। তো বয়স কয় দাঁত?
4
4 দাঁত। দুধ কতটুকু?
7 কেজি
7 কেজি। বাচ্চাটা হচ্ছে বাচ্চা, 6 দাঁত, 7 কেজি দুধ, বাচ্চাটা বাচ্চি।
বাচ্চি
কত দাম চাইছো?
130,
130। আর কইছে কত?
15 16।
15-16। 130 চাওয়া, 15-16 কয়। দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
হ্যাঁ, ওটা গরু নাই আর।
এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।